Hello friends, good evening. এখন বাজে সন্ধে 5:30, আর আমরা এখন এসেছি মাঠে। কি করব বলো, যখনই বেরোই তখনই বৃষ্টি নামে। এই বসতে বসতে বিকেল হয়ে গেল, বিকেল থেকে এখন সন্ধে হতে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। ভেন্ডিগুলো অনেক দিন ধরে তোলা হয়নি বলে ওগুলো বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় হলে ওগুলো খাওয়া যায় না। তাই মাকে বললাম ঠিক আছে চলো, বৃষ্টি হচ্ছে তো কী হয়েছে, ওই জন্য আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। আর ওই দেখছো আমার ছেলে টুকটুক করতে করতে চলে আসলো। একটা কচু পাতা কেটে রেখেছিল মা, সেটাকে নিয়ে। মা এই যে দেখতে পাচ্ছ সবাই, মা ভেন্ডি তুলছে। কারা কারা ভেন্ডি খেতে ভালোবাসো কমেন্ট জানিও। এই যে আমার ছেলে আমাকে হেল্প করছে। আমাকে বলতে কি, আমি তো ভিডিও করছি, ও তো আর আমাকে কোনো হেল্প করতে পারবে না, ও ঠাম্মিকে হেল্প করছে। ওর ঠাম্মি ভেন্ডি কাটছে আর ও পিছনে ব্যাগ নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে। তোমরা দেখতেই পাচ্ছ সবাই। তো এটা আমার ফার্স্ট টাইম vlog, তো তোমাদের কার কার ভালো লাগবে বা লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে একবার বলো। আর যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে প্লিজ সেটাও আমাকে একটু একবার বলো, যাতে যাদের মনে হচ্ছে যে আমার ভ্লগের ভয়েসে ভুল আছে তাহলে প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও, প্লিজ প্লিজ প্লিজ। তাহলে আমি একটু ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব, ঠিক আছে? আর ওই যে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে ঝিঙের মাচা, ঠিক আছে? ঝিঙের মাচা, ওখানে আমাদের এখন প্রচুর ঝিঙে আছে, তো সেটাই মা এখন তুলবে। তা ভেন্ডিও তুলবে, ঝিঙেও তুলবে, কারণ ভেন্ডি আর ঝিঙে দুটো একই অবস্থা। ওগুলো একদিন পর একদিন না তুললে ওগুলো বুড়ো হয়ে যায়, মানে ওগুলো খাওয়া যায় না, আঁশ হয়ে যায়। আর ওই যে আমার ছেলে সব ব্যাগে ভরছে, ওই দেখো ব্যাগে ভরছে তো না, এক একটা করে সব বাইরে ফেলিয়ে দিচ্ছে। আর ওই যে আমার শাশুড়ি মা ভেন্ডির গাছগুলো থেকে ভেন্ডি কাটছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ দুটো তাল গাছ, ওটাও আমাদের। আর লোকেশনটা না আমার আজকে খুব ভালো লাগলো, এত সুন্দর লোকেশন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট ঝিঙে হয়েছে, এটা আস্তে আস্তে একদিন অনেক বড় হবে। আর ওই যে দুটো তাল গাছ দেখালাম, এক্ষুনি একটি তাল পড়লো, আর সেটা আনার জন্যই আমি যাচ্ছি, কিন্তু এত জঙ্গল কিভাবে যাব তাই বুঝতে পারছিলাম না। তাও কী হবে, যেতে তো হবে, আস্তে আস্তে করে তাই চলে গেলাম। তারপরও একটা কথা আছে, একটু আগে বৃষ্টি হলো তো প্রচুর কাদা আর স্লিপ হয়ে গিয়েছিলো, তাই একটু আস্তে আস্তে যাচ্ছিলাম, ওই জন্য ক্যামেরাটা বারবার কেঁপে যাচ্ছিলো। আল থেকে নেমে গেলাম, আলের উপর দিয়ে গেলে কোনো সময় স্লিপ খেয়ে জলের মধ্যে পড়ে যাবো তার ঠিক নেই। আর এগুলো তোমরা যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পটল গাছ, এই পটল গাছ, সেগুলো হচ্ছে পটল গাছের মাচা।
তো একদিন পটল গাছেরও তোমার ভিডিও করে আমি দেখাবো আপনাদের। এবার দেখো আমি যাচ্ছি তাল কুড়োতে। তো তালটা আমি খুঁজে পাইনি, ধারে যাই, তারপর দেখছি কোথায় পড়েছে, তালের অবস্থাটা কেমন। তো আমাদের গাছে এখন তাল তার পেকে গেছে। এই দেখো সেই তাল গাছ দুটো কত বড়, তাই না? কারা কারা তাল গাছে উঠতে পারো আমাকে একটু বলো তো, কমেন্টে জানিও তো। আর তাল শাঁস খেতে কারা ভালোবাসো তাও কমেন্ট করো আমাকে। ও তার ফাঁকে দেখেছো খুঁজে পেয়েছি আমার তালটাকে। উফ, প্রচুর চেষ্টা করছি, মাটিতে পুরো ডেবে গেছে। এটা হচ্ছে ধানের জমি, এটা আমাদেরই জমি। এটা দুদিন আগে ধান লাগানো হয়েছে, ওর জন্য জমিটা খুব কাদা অবস্থায় আছে। জমিতে জল দেওয়া হয়েছে। এখন তালটা নিয়ে আমি যাচ্ছি মায়ের কাছেই। তাল নিয়ে চলে আসলাম। এবার তালটা প্রচণ্ড কাদা লেগেছিলো বলে আমি তালটা ধুয়ে নিলাম, না হলে ওটা নিয়ে যেতে গেলে ব্যাগেও কাদা লেগে যাবে, এই কারণে তালটা আমি ধুয়ে নিচ্ছি। ধুতে ধুতে আমার ছেলের সঙ্গে মার সঙ্গে প্রচুর কথা বললাম। তো কী করবো, তালটা এত নোংরা লেগেছিলো যে আস্তে আস্তে ঘষে ঘষে ধুতে হচ্ছিলো, মনে হচ্ছিল না সাবান দিয়ে ঘষি, এত কাদা, কী করব। আর তালটার সাইজটাও ছোটো একটু, তালটাও এঁকা বেঁকা। মার কাছে জানতে চাইলাম যে তালটা এত এঁকা বেঁকা হলো কেন? মা বললো যে তালটা মানে তাল গাছে প্রচুর তাল তো, তাই তালের চাপে, মানে প্রচুর তালের কারণে তালের সাইজটা ওরকম তেরা বেঁকা হয়ে গেছে, কী আর করা যাবে। তারপরে এই দেখো, এই গাছটা কি তোমরা চেনো? তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানাও, আর যদি না জেনে থাকো তবুও জানাও। আর এই যে মা ঝিঙে তুলছে দেখো। তোমরা কারা কারা ঝিঙে খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করো তো। আমি বিয়ের আগে ঝিঙে খেতে ভালোবাসতাম, এখন বাসি না। ওকে বাই, আবার পরের ব্লগে দেখা হবে।